মার্চের শুরুতেই আবহাওয়ার বিরাট পরিবর্তন হতে চলেছে। ঝমঝমিয়ে বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গ জুড়ে। উত্তরবঙ্গের চারটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। এদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো পূর্বাভাসই নেই, বরং শীত উধাও হয়ে গিয়ে এবার গরমের খেল দেখানোর পালা। ফাল্গুনের দ্বিতীয়ার্ধেই চড়চড়িয়ে ঊর্ধ্বমুখী হবে পারদ, বাড়বে গরম। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে শুষ্কই থাকবে আবহাওয়া। শীত উধাও হয়ে ঊর্ধ্বমুখী পারদ। মার্চের শুরুতেই তাই বাড়তে চলেছে গরম। বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই নেই। তবে উপকূলের জেলাগুলিতে হালকা কুয়াশা থাকতে পারে সকালের দিকে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা পরিষ্কার হয়ে যাবে। শুক্রবার কলকাতা ও গাঙ্গেয় বঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াসের কাছে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াসের কাছে। শনিবার তা বেড়ে দাঁড়াতে পারে যথাক্রমে 33 ডিগ্রি সেলসিয়াস ও 23 ডিগ্রি সেলসিয়াসে। এদিকে উত্তরবঙ্গে শিলিগুড়ি ও সংলগ্ন এলাকায় শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে তুষারপাত অব্যাহত Kashmir এ। Pir panjal পর্বতমালার উঁচু এলাকায় চলছে তুষারপাত। তুষারপাতের জেরে Pir panjal পর্বতমালার নিম্নাঞ্চলে শুরু হয়েছে বৃষ্টি। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত জম্মু ও Kashmir এ বৃষ্টি ও তুষারপাত হওয়ার কথা জানিয়েছে মৌসম ভবন। দক্ষিণ Kashmir ও চেনাব উপত্যকার কিছু উঁচু পাহাড়ি অঞ্চলে ভারী থেকে অতি ভারী তুষারপাত হওয়ার পূর্বাভাস ছিল আগেই। সেই পূর্বাভাস অনুযায়ী 27 ও 28শে ফেব্রুয়ারি তুষারপাত হয় Kashmir এ। Kashmir এর Pir panjal পর্বতমালার বিস্তীর্ণ অঞ্চলে শুরু হয় তুষারপাত। কৃষকদের এই সময় কৃষিকাজ স্থগিত রাখতে পরামর্শ দেওয়া হয়েছে। ঝুঁকিপূর্ণ স্থানে ভূমিধস ও পাথর গড়িয়ে আসার মতো ঘটনাও ঘটতে পারে বলে আগাম সতর্কতা জারি করেছে সে রাজ্যের প্রশাসন। সব মিলিয়ে একদিকে যখন দাবদাহে পড়তে চলেছে বাংলা, অন্যদিকে তখন সাদা তুষারের চাদরে ঢাকা পড়ল Kashmir. Bureau report, Oneindia Bangla.
और जमीन गई थी बाद में। हाँ। और ये कितनी बड़ा होगा था। हाँ।